আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 1 ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে কোন রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা বেশ কয়েকজন কৃষকের সাথে কথা বলে দামটা আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক, প্রথমে এখানে আমরা কিছু রসুন দেখতে পাচ্ছি বড় সাইজের। এক কৃষক চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কয় টাকা কেমন দাম বললে এই রসুনটার?
ওয়ালাইকুম আসসালাম। আমার ৮৭০০ বলিস।
৮,৭০০ বলেছে, এখনও দেন নাই।
না,
দর্শক দেখুন, এই রসুনটি ৮,৭০০ টাকা মন করা দাম হয়েছে, এখনও বিক্রি করেনি, রেখে দিয়েছে দাম একটু বাড়িয়ে বেচার আশায়। তো এখানে কিছু ছোট সাইজের রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কয় টাকা কেমন দাম বলতেছে ভাই এটার?
বলতেছে ৮,০০০ আর ওটা বলছে ৮,৫০০।
এটা ৮,০০০, এটা ৮,৫০০ টাকা। তো আমরা কিছু বড় সাইজের রসুন দেখে নেব।
এখানে আছে, এখানে লোক আছে, আপনার আশপাশে আছে।
আসসালামু আলাইকুম, কয় টাকা কেমন দাম বলতেছে এটার ভাই?
৮,৫০০, ৯,০০০, ৯,১০০।
৮,৫০০, ৯,০০০, ৯,১০০ টাকা। এখনো কি বেচা কেনা করে দিচ্ছেন না এখনো রাখছেন?
হ্যাঁ, রসুন পেঁয়াজের দাম না, এই যে বিক্রি ব্যাপারের সাথে কথাবার্তা চলছে, হয়ে যাবে অল্পক্ষণের মধ্যেই।
৯ থেকে ৯.৫০ বাজার।
৯,০০০ থেকে ৯,৫০০ টাকা।
হ্যাঁ।
তো দর্শক, এখানে আর একটি বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, রসুন কি বেচে দিচ্ছেন?
না, বিক্রি করলে দাঁড়াচ্ছে
কয় টাকা কেমন দাম বলতেছে এই রসুনটার?
ভাই, বলছে তো ৯,০০০।
৯,০০০ টাকা। বাজারে চাহিদা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
আপনার চাহিদা আছে ভালো।
চাহিদা আছে, আমদানি অল্প, তারপরে চাহিদা আছে ভালো। তো দর্শক দেখুন, রসুনের বাজারটি এখন সর্বোচ্চ আজকে একটু বৃদ্ধি হয়েছে। যেহেতু গত হাটে সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো ৮,৭০০-৮০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল, সেই রসুনটি এখন আজকের বাজারে ৯,০০০ টাকা পর্যন্ত দাম দর উঠেছে। তো চলুন আরও বেশ কয়েকজন কৃষকের সাথে আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কয় টাকা কেমন দাম বলতেছে আপনার রসুনগুলার?
৯,০০০ করছে।
৯,০০০ টাকা বলতেছে। বাজার মধ্যে আজকে একটু বেশি আগে হাটের তুলনায়। আর এগুলো কত দাম বলতেছে ভাই? ভাই পাশে এগুলো কত দাম বলতেছে?
এটি একই।
মানে একই ৯,০০০ টাকা পর্যন্ত দাম বলতেছে এটার। দর্শক, আমরা এখানে আরো কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাইরা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, রসুন আপনার ভাই? কয় টাকা কেমন দাম বলতেছে এটার? দাম কত বলতেছে এটার? ৯,০০০ টাকা পর্যন্ত দাম দর উঠেছে, এরকমই দাম। তো এখানে কিছু মাঝের সাইজের সুন্দর রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আপনার রসুনটা কত দাম বললো আজকে?
এটা ৯,০০০, ৯,৫০০।
৯,০০০, ৯,৫০০ টাকা। এটা তো ছোট, তারপরে এত দাম,
মালে।
জিনিসটা ভালো, এই জন্য নাকি দাম একটু বলতেছে। তো দর্শক দেখলেন বাজারে আজকে রসুনের দাম। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।